কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? চ্যানেলের অনেক বয়স হয়ে গেছে, আমি ভিডিও আপলোড করার সময় পাই না তেমন, তারপরও আপনাদের মাঝে রেগুলার ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই। সবাই একটু লাইক করেন, একটু কমেন্ট করেন। দেখো তো সাউন্ড শোনা যায় কিনা। Hello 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 hello
হ্যাঁ
hello, সাউন্ডটা কেমন?
হ্যাঁ বুঝলাম।
হ্যালো, সাউন্ড ক্লিয়ার আছে কিন্তু অনেক নয়েজ। সাউন্ড ক্লিয়ার আছে কিন্তু অনেক নয়েজ। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন সবাই?
আমার নাম মোহাম্মদ ইরফান আলী। আসলে ভাইয়া আমি অনেকদিন পর লাইভ আসছি, আমি সচরাচর লাইভ করি না। এনামুল হক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আমার এখানে একটু সমস্যা হচ্ছে সাউন্ডের, যার কারণে হচ্ছে আপনাদের ভালো মতো আমি ভয়েসটা দিতে পারছি না। এমডি রোহান, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর হচ্ছে যে আমার এই চ্যানেলটা হচ্ছে একটা মোবাইল ফোনের দোকানের, আমাদের হচ্ছে মোবাইল ফোন আমরা রিভিউ করি, ঠিক আছে? তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna future park shopping mall, ঠিক আছে? Jamuna future park shopping mall. আজকে বুধবার আমাদের অফ ডে, তারপরেও মনে করেন যে অনেক বৃষ্টি এদিকে ঢাকাতে, যমুনা ফিউচার পার্কের আশেপাশে আমরা বাড়িতে থাকি, অনেক বৃষ্টি এদিকে আর কি। সৌদি থেকে লাইভ দেখতেছি। মোহাম্মদ ইব্রাহিম, এমডি ইব্রাহিম, সৌদি প্রবাসী ভাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোহাম্মদ ইব্রাহিম, আমার বাড়ি নরসিংদী। আপনার বাড়ি নরসিংদী, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি সৌদি আরব থেকে দেখতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা, যারা দেশের বাইরে থাকে, তাদের জন্য কিন্তু আমরা সবসময় বরাবর অফার রেখে থাকি। আর অফারটা কিন্তু সবাই আপনারা জানেন, ঠিক আছে? কি অফার রাখি? আমাদের যে প্রোডাক্টগুলো থাকে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে যে প্রাইসটা থাকে, অফার প্রাইস, তার থেকেও কিছু না কিছু আমরা কমাই দেওয়ার চেষ্টা করি। এনামুল হক, রংপুর, আপনার বাসা রংপুর, আপনার রংপুর, ঢাকা থেকে রংপুর যাইতে হলে কিন্তু আমার বাসার উপর যেতে হয়। আমার বাসা হচ্ছে বগুড়া, ঠিক আছে? আমি বগুড়ার পোলা, বগুড়া সোল আর কি, বগুড়া সোল। আর আপনারা রংপুরের মানুষ, সমস্যা নেই। অনেকদিন পর লাইভ লাইভে আসছি। চ্যানেলটা হচ্ছে যে আমার পার্সোনাল চ্যানেল, আর আমাদের যমুনা ফিউচার পার্কে চারটা আউটলেট আছে, যে কোনো আউটলেট থেকে যে কোনো সময় আমরা প্রোডাক্ট রিভিউয়ের ভিডিও ছাড়ি, কিন্তু কিছু সংখ্যক সময়ের জন্য আমরা সব সময় ভিডিওতে ছাড়তে পারি না, বুঝতে পারতেছেন। আজকে বুধবার সাপ্তাহিক ছুটি, ভালো লাগতেছিল না, আমি কই একটু ইউটিউবে একটু লাইভে যাই, এজন্য আসছি আর কি। মোহাম্মদ ইব্রাহিম, আলহামদুলিল্লাহ ভাইয়া আমিও অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া, বাসার সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর লাইভে আসছি তো ওই জন্য হয়তো বা আমাদের অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো একটু কমে গেছে, তারপরেও সমস্যা নেই। দেখি যারা যারা অ্যাক্টিভ রয়েছে তাদের জন্য কি কি করতে পারি আমরা। ভাই আমার এখানে বগুড়ার লোক একজন আছে, বগুড়ার লোক আছে। আহ বগুড়ার কোন জায়গায় ভাইয়া? অবশ্যই জানাবেন কমেন্ট করে। বগুড়ার লোক না, বগুড়া সোল, বগুড়া সোল। পাসপোর্ট করছি। এনামুল হক খন্দকার, আপনার প্রোফাইল পিকে তো দেখতে পাচ্ছি যে প্রোফাইল পিকে মনে হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ফটো দেখা যাচ্ছে, এরকম মনে হচ্ছে আর কি। অনেক ছোট লাগতেছে তো এরকম আর কি, তারপর দেখা যাচ্ছে আর কি। একটু সবাই কমেন্ট করেন, একলা একলা তো বকবক করা যায় না, কমেন্ট করলে একটু কমেন্ট পড়লে ভালো লাগে। বগুড়া সোনাতলার লোক একজন আছে, বগুড়া সোনাতলা, ভাই সোনাতলা আমরা কিন্তু চিনি, ঠিক আছে? বগুড়া সোনাতলা আমরা চিনি, আমাদের ওইদিকে যাওয়া আসা পড়ে। আর আমার বাসা হচ্ছে বগুড়ার শিবগঞ্জ। বগুড়ার শিবগঞ্জ থেকে বলতেছি। বগুড়া শিবগঞ্জ বলতে কিন্তু সবাই চেনে যে হচ্ছে বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়, যেটা হচ্ছে আমাদের শিবগঞ্জ থানার ভিতরে পড়ছে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
তো আপনি সৌদি আরব আছেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে। আপনাদের সবার কি রাতের খাওয়া দাওয়া কমপ্লিট? একটু জানাবেন। আপনাদের সবার কি রাতের খাওয়া দাওয়া কমপ্লিট? আর সাউন্ডটা কেমন আসতেছে একটু কমেন্ট করে বললে ভালো হয়।
আলহামদুলিল্লাহ, অবশ্যই। বাসাতে আছি তো, যার কারণে একটু নয়েজ আসতে পারে। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার খাওয়া দাওয়া কমপ্লিট করছেন। আর আপনি যখন বাংলাদেশে আসবেন তখন কিন্তু অবশ্যই আমাদের যমুনা ফিউচার পার্ক আসবেন, আমাদের শপটা ভিজিট করবেন। সাউন্ড খুব সুন্দর আছে, ভালো লাগতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সাউন্ডটা সুন্দর আছে আমাকে জানায় দেওয়ার জন্য, কারণ আমি তো এখান থেকে বলতে পারছি না যে সাউন্ডটা কেমন আর কি। আজকে ঢাকাতে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি বলতে একদম আরামের বৃষ্টি, আল্লাহর রহমত যেটাকে বলে। আর বৃষ্টি হওয়ার সময় ছাদে গেছিলাম, ছাদে একটু হাঁটাহাঁটি করছে, অনেক ভালো লাগছে। আবার পরিচয় দিয়ে দিচ্ছি, আমার নাম Mohammad Irfan Ali. Dhaka Jamuna future park shopping মলে আমাদের তিনটা আউটলেট আছে মোবাইল ফোনের। আমার লাইভে আসার মাধ্যমটা হচ্ছে যে আমাদের চ্যানেলটা প্রায়, এটা অনেক আগের চ্যানেল, অনেক আগে খুলছিলাম, মোটামুটি অনেক ভালো ফ্যান ফলোয়ার্স আমাদের পছন্দ করে। চাই যে আমাদের এই চ্যানেলটা আরও একটু এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সবার একটু হেল্প চাচ্ছি। সবাই একটু কমেন্ট করেন, একটু ভিডিওটা লাইক টাইক করেন। নতুন করে ভিডিও আবার নিয়ে আসবো আপনাদের মাঝে। আর নতুন নতুন প্রোডাক্ট ঢুকছে আমাদের শপে, মোবাইল শপ আমাদের, ঠিক আছে? আবার বলে দিচ্ছি, আমাদের শপ হচ্ছে মোবাইল শপ। অনেক নতুন নতুন কালেকশন আসতে চলছে, বিশেষ করে স্যামসাং এর নতুন কিছু কালেকশন আসতে চলছে, অপ্পো সিরিজের অনেক কালেকশন আসতেছে, আর অপ্পোর কিন্তু ফাইন্ডেক্স সিরিজেরও অনেক কালেকশন আসতে চলেছে। মোহাম্মদ ইব্রাহিম, সৌদি আরব আসার আগে যমুনা ফিউচার পার্ক গিয়েছিলাম ভাই। হ্যাঁ ভাইয়া, যারা সৌদি আরব যায় তারা আমাদের যমুনা ফিউচার পার্কে অবশ্যই আসে, কারণ এখানে হচ্ছে সৌদি ভিসা এম্বাসিতে আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় যমুনা ফিউচার পার্ক থেকে। আর একটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারেও ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। তো যারা ইন্ডিয়াতে যায় এবং সৌদিতে যায়, যারা ভিসা প্রসেসিং করে তারা অবশ্যই যমুনা ফিউচার পার্ক কখনো কখনো অবশ্যই আসে। আবারও আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন Jamuna future park shopping mall.
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই আসবেন, অবশ্যই। আর আপনাদের জন্য সর্বোচ্চ যেটা করা যায় সেটা করবো ইনশাল্লাহ, সর্বোচ্চ লেভেলের।
একটা লাগে।
জি ভাইয়া অবশ্যই। ভাই একটু সবাই কমেন্টস করেন, প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, সবাই কেমন আছেন, সবার পরিবারের সবাই কেমন আছে, অবশ্যই একটু কমেন্ট করে যান, একটু কমেন্ট করে জানাবেন।
আসো, ওদের সাথে কথা বলে আবার খাওয়াবো, খাওয়াই দিই, আসো আসো।
অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা চুয়ান্ন, এখন প্রায় বারোটা বাজতে চলছে। তো ভাইয়া সবাই ভালো থাকবেন। মোহাম্মদ ইব্রাহিম সৌদি আরব থেকে ভাইয়া, আপনি আমাদের সাথে ছিলেন অনেকক্ষণ পর্যন্ত, আমি প্রায় পনেরো মিনিটের কাছাকাছি আপনাদের সাথে ছিলাম। তো আমাদের চ্যানেলটা প্রায় পুরাতন হয়, অনেক প্রায় অনেক দিনের পুরাতন। তারপরেও হচ্ছে যে আপনারা যে আমাদের কাছে অ্যাক্টিভ আছেন, দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া করি সবার জন্য। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদেরকে একটা ভালো মানের প্রোডাক্ট দিতে পারি আপনাদের কাছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।